আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে কাকে কখন চিনবেন। এক নম্বরে স্বামীকে চেনা যায় যখন স্ত্রী অসুস্থ থাকে, আবার স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতার সময়। তাছাড়া প্রকৃত বন্ধুকে চেনা যায় বিপদে পড়লে, আর সন্তানকে চেনা যায় পিতামাতা বার্ধক্যে উপনীত হলে। ভাই বোনকে চেনা যায় যখন পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি মিরাস অর্থাৎ বন্টন করা হয় সেই সময়তে। তাছাড়া মোমিনকে চেনা যায় রবের পরীক্ষার সময়, প্রকৃত ভালোবাসা চেনা যায় স্বার্থ ফুরিয়ে গেলে, আপনজন চেনা যায় নিঃসঙ্গতার সময়। তাই আসুন আমরা প্রকৃতই স্বামী, প্রকৃতই স্ত্রী, প্রকৃতই সন্তান, বন্ধু এবং ভাই হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।